দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। মোহনবাগানের আরও একটি জয় এবং আজকে পাঞ্জাবের বিরুদ্ধে 3-0 গোলে একটা কনভিন্সিং উইন এবং সেই জয়ের ফলে কিন্তু ইতিমধ্যেই মোহনবাগানের নামের পাশে যদি তালিকাটা দেখেন কিউ অক্ষরটা এসে গেছে। তবে মোহনবাগানের লক্ষ্য কিন্তু ওই কিউ অক্ষরটা নয়, মোহনবাগানের LSW লক্ষ্য সেটাই, অর্থাৎ লিগ শিল্ড উইনার। এবং সেই লক্ষ্য নিয়ে কত পয়েন্ট প্রয়োজন সেই নিয়ে কিন্তু বাগান ফুটবলাররা ভাবছেন না, তেমনটাই আজ ম্যাচ শেষে জানাচ্ছিলেন শুভাশিস বোস বা দীপেন্দু বা গ্রেগ স্টুয়ার্ট। আজকের দ্বিতীয় গোলটা যদি আপনারা লক্ষ্য করেন যে লিস্টনের একটা শট প্রথমে মনে হয়েছিল যে গ্রেগ স্টুয়ার্টের পা ছুঁয়ে হয়তো গোলে ঢুকেছে এবং মাঠে যেটা অ্যানাউন্সও করা হয় গ্রেগ স্টুয়ার্ট গোল করেছেন। তো আজকে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে একটু মজা করেই প্রথমে গ্রেগ স্টুয়ার্ট বলেন গোলটা কিন্তু আমার ছিল, তারপর কিন্তু জানাতে ভুললেন না যে গোল আমারই হোক বা লিস্টন যারই গোল হোক, গোলটা মোহনবাগানের এবং সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আমরা 3 পয়েন্ট পেয়েছি সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এরপর মোহনবাগানের আজকে এখন থেকে 4 দিন অনুশীলনে ছুটি থাকবে। জেসন কামিংস, ম্যাকলারেন বা দিমি পেত্রাতো এরা সমস্ত সবাই কিন্তু দেশে ফেরত যাবেন হয়তো এবং 4 দিন ছুটি কাটিয়ে তারা আবার ভারতে এসে তারপর অনুশীলনে শুরু করবেন, কারণ 15 তারিখ তারপর ম্যাচ, তো মাঝে বেশ কিছুদিন ছুটি আছে। তো এখন একটা মোহনবাগানের ফিল গুড পরিবেশ, সেটা আজকে ম্যাচের পর বোঝাই যাচ্ছিল যে লিগ শিল্ড প্রায় হাতের মুঠোয়, 19 ম্যাচে 45 পয়েন্ট হয়ে গেছে, এক প্রকার এসেই গেছে বলাই চলে। তবে এখনও সেই লিগ শিল্ড জয় নিয়ে ভাবছেন না বাগান ফুটবলাররা। দীপেন্দু বিশ্বাস আজকেও অসাধারণ ফুটবল খেলেছেন। আমাদের আগের প্রতিবেদন যদি দেখেন যে দেবাশিস দত্ত তিনি নিজেও বলছিলেন দীপেন্দু যে ম্যাচে আসে বা সেখানে কিন্তু ক্লিন শিট রাখে, তার মতন ফুটবলার যে মাঝে মাঝে খেলতে সুযোগ পাচ্ছে সেখানে একটা এরকম সুন্দর পারফরমেন্স কিন্তু বাগানের বেঞ্চ স্ট্রেংথ বা বাঙালি ফুটবলার যে বা মোহনবাগান থেকে উঠে আসে সেটাই প্রমাণ দেয়। দীপেন্দু বিশ্বাস অবশ্য নিজের পারফরমেন্স নিয়ে কিন্তু তেমনভাবে উচ্ছ্বাস প্রকাশ করতে রাজি নন, বরং প্রতি ম্যাচে উন্নতিটাকেই তিনি সামনে রাখছেন এবং শুভাশিস বোস তার পাশে সবসময় তাকে গাইড করছেন, তাই শুভাশিসকেও অনেকটা কৃতিত্ব দিচ্ছেন দীপেন্দু। কী বললেন বাগান ফুটবলাররা আজকে ম্যাচের পর, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
I felt like we dominated the game from the start. The first half we could have been more, what's the word I'm looking for? More, we have to be better on our final pass, our final ball. We're finishing the first half, but we knew we had to be patient. And in the second half we showed the clinical side. Just happy to help the team and happy for the boys to get the 3 points again.
And what do you say about Liston goal? Liston goal.
Listen, my goal.
Yeah. <laughs> There was some confused about your goal and Liston goal.
Yeah. I think I got a slight touch on my thigh,
Okay.
but who cares?
It's like the goal.
Who cares?
It's like the goal in World Cup scored by Ronaldo.
3 points. 3 points is all that matters. Whether Liston score, I score, nobody cares. 3 points. No, I think we're due. I think we'll be happy to have some days off, refresh the batteries, and we'll be ready to go again.
না, আমার পারফরমেন্স আমি বলবো না, সবাই ভালো খেলেছে, তাই টিম উইন হয়েছে 3-0-তে। তো সবার হার্ডওয়ার্কেই টিম রেজাল্ট পেয়েছে। এটাই।
তোমার কি মনে হচ্ছে সুযোগটা কাজে লাগাতে তুমি একদম সাকসেসফুল হয়েছো?
অবশ্যই কোচ যতটুকু আমাকে সুযোগ দিচ্ছে অবশ্যই সেটা কাজে লাগাচ্ছি, আমি আরও ভালো খেলার চেষ্টা করছি।
শুভাশিস দা বারে বারে তোমার প্রশংসা করে, তোমার মুখ থেকে আজকে শুভাশিস দার একটু প্রশংসা হয়ে যাক।
না, দাদা সবসময় আমাকে হেল্প করে, বোঝায় কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, সবসময় আমার পাশে থাকে, মাঠে বলো বাইরে বলো সবসময় আমাকে হেল্প করে, বোঝায়।
এরপরে যখন রদ্রিগেজ টম আবার ফিরবে, একটু কি মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ নয়, এটা পার্ট অফ গেম, এটা মেনে নিতে হবে। সো এটাকে নিয়েই আগে এগিয়ে যেতে হবে।
ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয়?
বাস্তব কতটা সাহায্য করছে?
না, সবাই সাহায্য করছে, সব কোচই সাহায্য করছে, শুধু একজনের কথা বলবো না, সব কোচই সাহায্য করছে।
না, মানে ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয় একটু যেটা বলবো।
না, বকা বলতে বকা নয়, এটাকে রিকভারি করতে বলে, আর ওটাকে নেক্সট যেন না ভুলটা আবার হয়, এটাই যেন ঠিক হয়, মানে ভুলটাকে আবার যেন মানে সেটা যেন না হয় বারবার, এটাই বলে।
ও,
তো স্ট্রাইকারকে রয়েছেই গোল করার জন্য, আর আমি চাই আমার ডবল গোল করুক, ও আরও বেশি গোল করুক এবং লিগের টপ স্কোরার হোক।
আজকের অনেকটা কনফার্ম হয়ে গেল, লিগ শিল্ড একদম কাছাকাছি বললে ভুল হবে।
অঙ্কটা তোমাদের কাছে অনেক টাইম আছে, ভালো করতে পারো, তো তোমরা করো অঙ্কটা, আমরা মাঠে খেলে পয়েন্টটা নেওয়ার ট্রাই করি। তো যতক্ষণ না জিতবো ততক্ষণ কিছু কনফার্ম। আমি আগেও বলেছি, প্রতিদিন তোমরা জিজ্ঞেস করো, বাট দীপেন্দু এখন আর বাচ্চা নেই, ম্যাচিওর প্লেয়ার হয়ে গেছে এবং ও গ্রাউন্ডে নিজের বেস্ট দিচ্ছে এবং এভরি ম্যাচ ও বেস্ট করার ট্রাই করছে এবং আজকেও খুব ভালো খেলেছে এবং টিমে ক্লিনশিট আনতে হেল্প করেছে এবং ও অ্যাসিস্টও করেছে। তো আমি হ্যাপি ওর পারফরমেন্সে এবং অ্যাজ এ টিম সবাই নিজের কন্ট্রিবিউট করেছে, সেই জন্য আজ জিততে পেরেছি। আমরা ট্রাই করেছি অনেকগুলো যে ওদের ব্রেক করার জন্য, বাট ওরা অন্য টিমের সাথে যেরম খেলে, যে অ্যাটাকিং ফুটবল খেলে কাউন্টার অ্যাটাকে, বাট ওরা আজকে পুরো ফরমেশনই খেলছিল ডিফেন্সিভ ফুটবল, পাঁচজন পেছনে, তার সামনে তিনজন পুরো, আর ওপরে শুধু ওদের দুটো স্ট্রাইকার রেখে দিয়েছিল। তো ওরা পুরো ডিফেন্সিভ খেলছিল, তো আমাদের ফার্স্ট হাফে ওদেরকে ব্রেক করতে ডিফিকাল্ট হচ্ছিলো, বাট সেকেন্ড হাফ ম্যাচ গড়াতে আমরা ব্রেক করতে পেরেছি এবং গোল করতে পেরেছি। আমার মনে হয় না এই সিজনে অনেকবারই আমরা এরকম ব্রেক পেয়েছি, ব্রেকে আরও বেশি প্লেয়াররা রিকভার করতে পারবে, কারণ আমরা 10 দিনে 4টে ম্যাচ খেলেছি, তো প্লেয়ারদের রেস্টও দরকার আছে এবং যেগুলো ইনজুরিও রয়েছে একটা দুটো, তো ওগুলো ওরাও রিকভার করে আসতে পারবে এবং সব প্লেয়ারই অলমোস্ট অ্যাভেলেবেল হতে পারলে টিম আরও বেশি স্ট্রং হবে, বেঞ্চ স্ট্রং হলে টিমের ডেপথ বাড়বে এবং আমরা নেক্সট ম্যাচের জন্য আরও বেশি অ্যাগ্রেসিভ যেতে পারবো।
বিশাল কাইতকে নিয়ে কি বলবে? 50।
বিশাল আগের বছরে ক্লিনশিট ছিল, আগের 12টা 13টা ক্লিনশিট ছিল, তো এবছর 12টা হয়ে গেল। তো আমাদের ট্রাই থাকবে যে আমরা ক্লিনশিট মানে আগের যে রেকর্ড ছিল আমাদেরই করা, তো ওই রেকর্ডটা ব্রেক করে এবং নতুন রেকর্ড তৈরি করি।